ঘনিষ্ঠ হয়ে পুলের জলে ভাসছিলেন প্রেমিক যুগল। ভূমিকম্পে উথাল পাতাল বহুতলে পুলের জল, কপাল জোরে রক্ষা পেল তারা।
যখন ভূমিকম্পে উথাল পাথাল গোটা দেশ, ঠিক সেই মুহূর্তে ঘনিষ্ঠ হয়ে সুইমিং পুলের জলে ভেসেছিলেন যুগল। নিশ্চয় অবাক হয়ে ভাবছেন, এ কী করে সম্ভব? তবে কি তারা প্রাণে বেঁচে আছেন? হ্যাঁ, প্রাণে বেঁচে আছেন ওই যুগল। তবে সেই মুহূর্তে একেবারে সেখান থেকে বেরিয়ে এসে কোনো রকমে প্রাণে বেঁচেছেন ওই যুগল। না হলে হয়তো আজ ধ্বংসস্তূপের নিচে থাকতেন তারা। ইতিমধ্যেই তাদের সেই ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, আর যা দেখে চক্ষু চড়ক গাছ নেটিজেনদের। আসুন জেনে নেওয়া যাক ঠিক কী ঘটেছিল। গত শুক্রবার ভয়াবহ ভূমিকম্পে কেঁপে ওঠে মায়ানমার। রিক্টার স্কেলে তীব্রতার মাত্রা ছিল 7.7। আর এই ভূমিকম্পে একেবারে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে গোটা মায়ানমারে। কার্যত ধ্বংসস্তূপে পরিণত হয়েছে মায়ানমার। মায়ানমারের এই ভূমিকম্পের প্রভাব থাইল্যান্ড ছাড়াও ভারত, বাংলাদেশ, চীন সহ একাধিক দেশে পড়েছে। অপেক্ষাকৃত উঁচু স্থানে অর্থাৎ বহুতলগুলিতে ভালোভাবে বোঝা গিয়েছে এই কম্পন। মায়ানমারের এই ভূমিকম্প নিয়ে যখন উথাল পাথাল গোটা দেশ, ঠিক সেই মুহূর্তে এক ভাইরাল ভিডিও নিয়ে তোলপাড় হয়ে যাচ্ছে নেট দুনিয়া। ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে হোটেলের সুইমিং পুলে একে অপরকে জড়িয়ে ধরে জলে ভাসছিলেন এক তরুণ তরুণী। তাদের একেবারে মাথার দিকে বসে আছেন এক বৃদ্ধ। হঠাৎ করেই কি যেন টের পেয়ে উঠে দাঁড়ালেন ওই বৃদ্ধ। তিনি স্থির হয়ে দেখতে শুরু করলেন আশেপাশের পরিবেশের বদল ঘটতে শুরু করেছে। একে অপরকে আলিঙ্গন করে জলে ভাসতে থাকা তরুণ তরুণীও বুঝতে পারলেন পুলের জল কাঁপতে শুরু করেছে। ঠিক সেই মুহূর্তে তখন সেখান থেকে পালিয়ে গিয়ে কোনো রকমে প্রাণে বাঁচেন তারা। ততক্ষণে জলের ঢেউ আছড়ে পড়ে পুলের বাইরে। প্রবলভাবে দুলতে থাকে বহুতলটি, সমস্ত অংশ জল ভর্তি হয়ে যায়। আর সেই মুহূর্তের ভিডিও ভাইরাল হতেই তোলপাড় পড়ে যাচ্ছে নেট দুনিয়ায়। প্রায় 2 মিনিটের ভাইরাল ওই ভিডিও দেখে শিউরে উঠছেন অনেকেই। অনেকেই আবার মন্তব্য করছেন নিজেদের মতন করে। তবে ভিডিও যাই হোক না কেন, তারা যে প্রাণে বেঁচেছেন এটাই বড় কথা। মায়ানমারের এই ভূমিকম্পের রেশ এখনও কাটিয়ে উঠতে পারেনি দেশবাসী। তাসের মতন হুড়মুড়িয়ে ভেঙে পড়েছে বহুতলগুলি, ভেঙে পড়েছে বহু ব্রিজ। আহত ও নিহতের সংখ্যা একাধিক। চলছে পরিস্থিতি স্বাভাবিক করার কাজ। তবে এই সব কিছুর মাঝে সুইমিং পুলে যুগলের ভেসে থাকার এই ভিডিও নিয়ে তোলপাড় হয়ে যাচ্ছে নেট দুনিয়া। ভাইরাল এই ভিডিও দেখে আঁতকে উঠেছেন অনেকেই। Bureau report, news no man's land.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New PC jewellers, Bongaon butter মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, কুমুদিনী স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।